আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। আজকে একদম নামমাত্র দামে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। চারশো পঞ্চাশ থেকে শুরু করে বিভিন্ন ডিজাইনের পাকিস্তানি ভার্সনের থ্রি পিস পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন বীজ বাজার বিডি। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, মাছ হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো শুরুতে দেখাবো নিউ একটা কালেকশন, একদম সিনথেটিক জর্জেটের ভিতরে। এটা কিন্তু মিরর স্টোনের কাজ করে, এখানে টার্সেল করা আছে। আর এটা হচ্ছে জর্জেটের ওড়না, প্লাস হচ্ছে এটার প্লাজোটাও থাকবে সিনথেটিকের ভিতরে, তাই না?
জি, এটা প্রাইস হচ্ছে অনলি তেরোশো টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে কত ভাইয়া? তেরোশো টাকা। কালার একটাই?
জি,
আচ্ছা, এগুলো বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত।
ছিচল্লিশ পর্যন্ত।
ওকে, ওয়াও, এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা দেখেন জোস একটা কালার ডিজাইন, এখানে টার্সেল করা। এটাও সিনথেটিক জর্জেটের ভিতর। এটা হচ্ছে এটার প্লাজোটা, আর এই হচ্ছে ওড়নাটা, একদমই কালারফুল। প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। এগুলো সবই কিন্তু সিনথেটিক জর্জেটের ভিতরে পাবেন। এইটা হচ্ছে এটার
প্যান্টটা দেখেন,
প্লাজোটা, খুব সুন্দর একটা প্লাজো থাকবে। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ করে।
এটা প্রাইস হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস। যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা দেখেন, এটা মিরর কাজ করাটা, ঠিক আছে? এগুলো কাপড়গুলো এত সুন্দর, একদম গরমের আরাম। এটা হচ্ছে প্লাজো, দেন এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু আলিয়া কাট, এটা সম্পূর্ণ এখানে মিরর কাজ করা, লিলেন কটনের উপরে দারুণ একটা প্রিন্ট কিন্তু। এগুলো আসলে গরমে সুপার কমফোর্টেবল। এটা হচ্ছে এটার,
ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা প্রাইস
এটার প্রাইস হচ্ছে অনলি আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, একটাই কালার, তাই না?
না,
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ঘাড়ারা দেখাবো। এটা একদম হিট একটা ঘাড়ারা, এটাও লিলেন কটনের উপর একদম মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা থাকবে। আর এটা কিন্তু হচ্ছে ওনাটা পিওর, স্পেশালি হচ্ছে এটার ঘাড়াটা দেখেন, ঘাড়ারা কিন্তু অনেক ঘের। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। তো যারা নিতে চাচ্ছেন ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর। এটা হচ্ছে এটার ঘাড়ারা, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে বারোশো আট আটশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, ইয়া সরি আটশো আটশো পঞ্চাশ। টোটাল চারটা কালার এটা।
চারটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। এগুলো খুচরা মূল্য আটশো পঞ্চাশ, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমবে, তাই না?
জি,
ওকে, এটা দেখেন ফার্স্ট, এটা হচ্ছে ফ্রুজা কালার, এই হচ্ছে এটার গারারা, ওড়নাটা পিওর। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস।
আটশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, এখন সুন্দর একটা হচ্ছে বুটিক্সের কটন ড্রেস দেখাবো। এটা কিন্তু অনলাইন হিট কালেকশনটা, হাতায় কাজ করা, নিচে কাটার করা থাকবে। এটার প্যান্টটাও কটন।
জি,
আচ্ছা, প্যান্টটাও কটন, ওড়নাটাও কটনের ভিতরে প্রিন্ট করা। প্রাইস এক হাজার টাকা।
এটা প্রাইস হচ্ছে অনলি এক হাজার টাকা।
কালার আছে কয়টা ভাইয়া?
কালার হচ্ছে টোটাল দুইটা।
দুইটা কালার। এটা কিন্তু ক্যাটালগ ডিজাইন, বর্তমানে সব থেকে ট্রেন্ডি।
আর আমাদের পায়জামাটা কিন্তু কটনের, অনেকটা অনেক একটা বাটার সিল্কের থাকে, আমাদের এটা কটনেরটা।
ওকে, আচ্ছা, মানে এটা যেহেতু অনেক গরম, গরমের একদম আরামদায়ক ড্রেস যারা চাচ্ছেন তাদের জন্য স্পেশালি আজকের এই ডিজাইনটা।
এই যে কটনের কিন্তু আমাদের।
এটাও থাকবে এক হাজার টাকায়।
জি,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এখানে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে, নিচেও লেস করা। এটা কটনের ভিতরে, এটা প্যান্টটা হবে বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়না জামদানি কটন। প্রাইস ছয়শো, আচ্ছা ছয়শো পঞ্চাশ।
ছয়শো টাকা অনলি, ছয়শো পঞ্চাশ টাকা।
কালার তিনটা।
কালার তিনটা, সাইজ চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এটা হোয়াইটের ভিতরে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে গারারা, এই হচ্ছে ওড়না, ছয়শো পঞ্চাশ। এটা বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা একটু চেঞ্জ, তাই তো?
জি জি
ওকে, এই যে এই হচ্ছে ওড়না, প্রাইস সেম।
জি,
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা।
এটা কিন্তু পকেট সিস্টেম,
এটা পকেটের পকেট প্যাটার্ন আছে, তাই না? এখানে পকেট থাকবে, দুই পাশে দুটো পকেট আছে।
দুই পাশে দুইটা পকেট।
এ হচ্ছে ওড়না। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে আপনার এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা। এটাও প্যান্টটা বাটার সিল্ক।
জি,
আচ্ছা, এক হাজার টাকা। কালার কয়টা ভাইয়া?
দুইটা।
এটার ভিতর এই কালারটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর। এটা একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কটন থ্রি পিস, ঠিক আছে? এটা হাতাটা কিন্তু ডিভাইডার করা আছে।
এই যে হাতটা কিন্তু এরকম।
এটা হচ্ছে এটার প্যান্ট কাট সালোয়ার, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আচ্ছা, এখন কিছু স্টুডেন্ট বাজেটে গারারা দেখাবো। এটা মিরর কাজ করা, এই হচ্ছে এটার গারারাটা। এগুলো সব লিলেন কটন। এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা অনলি। জি,
এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার।
কাপড়
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে গারারা, এ হচ্ছে ওড়না, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু স্টোনের কাজ করা থাকবে। এগুলো লিলেন কটন, পাঁচশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, তাই না?
জি,
যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, কারণ অফারের প্রোডাক্ট কিন্তু স্টকে থাকে না, শেষ হয়ে যায়। এটা হচ্ছে আনারকলি গাউনের ভিতরে পাচ্ছেন, চুনরি প্রিন্টের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, সাতশো টাকা অনলি।
সাতশো টাকা অনলি।
এটা দেখেন, এটা হচ্ছে কাফতান, এটা টু পিসের কাফতান।
জি ভাই, একটা প্যান বাই ওই তো
এটা কিন্তু বিগ সাইজ, একদম বিশাল বড়। দেখেন এটা একদম বাউন্ন প্লাস পরা যাবে।
এটা কিন্তু বড় ছোট করা যায়।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, চারশো পঞ্চাশে টু পিস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। লাস্ট অন একটা নায়রা দেখাবো। এটা হচ্ছে ওনাটা টাইডে বাটিকের ভিতরে পাবেন। এ হচ্ছে ওনা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, কালার দুইটা।
কালার দুইটা। আচ্ছা, কালার হবে টোটাল দুইটা ভিউয়ার্স, দুইটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, ঠিক আছে? ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।